যত দিন যাচ্ছে মিনহাজের অস্থিরতা বাড়ছে বই কি কমছে না। নিজের অনুভূতি পাল্লা দিয়ে বাড়ছে। বিউটি তার জন্য কি তা প্রগাঢ়ভাবে অনুভব করছিল মিনহাজ। প্রতিটি মুহূর্ত বিউটিকে ছাড়া তার কাছে কঠিন মৃত্যু যন্ত্রণার সম লাগছিল। দপদপ পায়ে সিঁড়ি বেয়ে নিজের রুমে গিয়ে বসল মিনহাজ। সে ফ্রেশ হয়ে গায়ে টি শার্ট জড়িয়ে নিল। যথাক্রমে যথাসময়ে আজকে কফি না পেয়ে সে গলা উঁচিয়ে ডাকল,
রাহেলা বুবু, আমার রুমে কফি নিয়ে আসুন।
10 মিনিট পর রাহেলা কফি নিয়ে রুমে এলো। কফির মগ নিঃশব্দে রেখে ফিরে আসতে নিলে একটু অবাক হলো মিনহাজ। কোনো রকম বাক্য বিনিময় না করে তো রাহেলা যায় না রুম থেকে। কফি এনেই ভালো মন্দ জিজ্ঞেস করে থাকে তাকে। আজকে তাকে অমন ফ্যাকাশে লাগছে কেন? কি হয়েছে তার? নিশ্চয়ই আবার কিছু গণ্ডগোল করেছে ওই আদফিন বেয়াদবটা। মিনহাজ স্থির হয়ে কাষ্ঠ কণ্ঠে বলল,
কি হয়েছে রাহেলা বুবু? সুমন্ত আবার কিছু করেছে?
রাহেলা লজ্জায় মাথা নত করে ফেলল। তিনি এই বাড়ির পরিচারিকা, কিন্তু মিনহাজ তাকে বড় বোনের স্থানে বসিয়ে যে সম্মানটা দিয়েছে সেটা সে বলে প্রকাশ করতে পারবে না। মিনহাজ তাকে কখনোই পরিচারিকা হিসেবে ট্রিট করেনি। সুমন্ত আর নিহাত রাহেলের দুই ছেলে। সুমন্তর বয়স 16, ভীষণ ডাকাবুকো বাড়ন্ত ছেলে। উচ্ছৃঙ্খল জীবনযাপন করে মিনহাজের নাকের ডগায় বসে। নিহাতের বয়স 10 বছর, পড়াশোনায় বেশ ভালো, ক্লাসে ফার্স্ট প্লেসটা তারই থাকে। 40 বছর বয়সী এই নারীকে দেখে কেউ বলবে না তার বয়স এত কম। অথচ বৃদ্ধ স্বামী, দুই ছেলে এবং ভাইয়ের জন্য অতিরিক্ত টেনশনে চুলে পাক ধরে তাকে 60 বছরের বয়সী বৃদ্ধাল মনে হয়। লজ্জার কারণে রাহেলা যখন কিছুই বলতে পারল না, তখন মিনহাজ নিজেই বলল,
রাহেলা বুবু, আপনি কেন লজ্জা পাচ্ছেন? যা করেছে সুমন্ত করেছে। ওকে এত সাবধান করার পরও শুধরালো না। ও কি আবারও আপনার গায়ে হাত তুলেছে? বলুন বুবু।
রাহেলা তখনও নতমস্তকে দাঁড়িয়ে চোখের জল ফেলছেন। ছেলে মায়ের গায়ে হাত তুলেছে, এটা কি কম লজ্জার একজন মায়ের জন্য? একজন মা 10 মাস 10 দিন সন্তানকে গর্ভে ধারণ করে কি এই দিনটা দেখার জন্য? মায়ের বিসর্জনগুলো কি সন্তানের চোখে পড়ে না? রাহেলা নিশ্চুপ থাকাটা অনেক কিছু বুঝিয়ে দিয়েছে। মিনহাজের পুরো শরীর জ্বলছে রাগে ক্ষোভে।
এই যে রাহেলা বুবু, আজ এই নারীর জন্য সে এত দূর পর্যন্ত এসেছে। মিনহাজ আর তার বয়সের পার্থক্য মাত্র 5 বছরের। 15 বছর বয়সে মিনহাজ একটা ভয়ঙ্কর দুর্ঘটনায় বাবা মা হারিয়ে নিঃস্ব হয়ে যাওয়ার পর রাহেলার সঙ্গে পরিচয় হলো মিনহাজের। বাবা মাকে নিয়ে সেই ভয়ঙ্কর অতীতটা সে আর ভাবতেই চায় না। সেই ছোট্টবেলা থেকে তার বাবার এই পুরো বাড়িতে 6 জন পরিচারিকা সহ রাহেলা সহ 7 জন এখানে আছে। 20 বছর বয়সে রাহেলা গ্রাম থেকে শহরে এসে দিশেহারা অবস্থায় প্রতিটি মুহূর্ত আতঙ্কে ছিল। সদ্য যুবতী মেয়ে ভোর সন্ধ্যায় কি করুণভাবে রাস্তায় দাঁড়িয়েছিল। কতগুলো নোংরা লোকের কবলে পড়ে রাহেলা একবারে মূর্ছা গেছিল। ভয়ে দৌড়ে পালানোর চেষ্টা করছিল। প্রাণপণে নিজের জীবন বাঁচানোর জন্য ছুটা রাহেলার ধাক্কা লাগে 15 বছর বয়সে মিনহাজের সঙ্গে। মিনহাজ কোচিং করে বাড়ি ফেরার সময় তাকে দেখতে পায় ওই অবস্থায়। ছোটবেলা থেকেই একটা পাওয়ার তার তৈরি হয়ে গেছিল। বাবার অঢেল ধন সম্পদের জোরেই তো হয়েছিল সেটা। তাই সেই ছেলেগুলোর ব্যবস্থা করতে মুহূর্তের মধ্যেই ফোনে ছবি ক্লিক করে নিয়েছিল মিনহাজ। পরবর্তীতে পুলিশের হাতে তুলে দিয়ে রাহেলা আর
মিনহাজ ভাই, তুই আর কত করবি আমাদের জন্য? এবার ছাড়, একটু নিজের কথা ভাব। সুমন তো চটে গেছে একেবারে। এত বছর হলো, এভাবে বিগড়ানো ছেলেকে কি আর মানুষ করা যায়?
যান রাহেলা বুবু, আমি এর একটা ব্যবস্থা না করে ক্ষান্ত হব না। এতদিন তোমার সন্তান বলে ছাড় পেয়েছে, কারণ ওর কিছু একটা হলে তুমি বাঁচবে না। ওই কুলাঙ্গারের জন্য তোমার এত কিসের দরদ শুনি? ও তোমাকে কখনোই মা হিসেবে মানেইনি। এবারে দেখো আমি কি করি।
মিনহাজ ভাই, ভাই শোন, যতই হোক ও তো আমার সন্তান। মা হয়ে সন্তানের জন্য করব তো করে দিতে পারি না আমি, তাই না?
যে ছেলে মায়ের গায়ে হাত উঠায় তাকে কি করে ছাড়ি বলো তো? তুমি পারলেও আমি পারবো না। আমায় বাধা দেবে না তুমি। ওর মতো বেয়াদবের জন্য এবারে আলাদা করে আমাকে ভাবতে হবে।
রাহেলা আর একটিও শব্দ খুব বের করতে পারল না কণ্ঠনালী থেকে। মিনহাজের ঘর থেকে প্রস্থানের সময় বড্ড ইতস্ততের সঙ্গে বলা কিছু কথা শুনল।
রাহেলা বুবু, একটি মেয়েকে আমার ভালো লাগে, ভীষণ পছন্দ করি তাকে, কিন্তু তার বিয়ে ঠিক হয়ে গেছে। এখন কি তার কাছে আমার অনুভূতি ব্যক্ত করা উচিত হবে? পরামর্শ চাইছি তোমার কাছে।
এতক্ষণে আমাবস্যায় অন্ধকারে ঢাকা রাহেলার মুখ উজ্জ্বল হয়ে গেল। চকচক করে উঠল আখিদয়। হাসি মুখে উল্লসিত গলায় বলল,
এত বছরে তবে কাউকে ভালো লাগলো? নাম কি তার? বাড়ি কোথায়? কি করে? কোন মেয়ে? অফিসের কেউ নাকি? কোনো বাদশা মেয়ের প্রেমে পড়েছিস তুই?
আহ বুবু, থামো থামো। আমি কি 25 বছরের টকবগে যুবক নাকি যে বাচ্চা মেয়েকে পছন্দ করব? এতটা খারাপ রুচি আমার তোমার মনে হয়?
আচ্ছা, কবে যেতে হবে বলো তো ওদের বাড়ি?
আজ শুক্রবার, প্রতিবন্ধের দিনে বিউটি বাজারে গিয়ে নিজের পছন্দ মতো বাজার করে। সবার পছন্দের কিছু না কিছু কিনে বাড়ি ফিরে। আজকেও তার ব্যতিক্রম হয়নি। হাত ভর্তি বাজারের ব্যাগ নিয়ে বাজার থেকে বেরোচ্ছে বিউটি। এখান থেকে বেরোনো অবধি এই ব্যাগ দুটো টেনে মেইন রাস্তা অবধি নিয়ে যেতে হবে। কি একটা বাজে অবস্থা! দুই হাতে বাজারের ব্যাগ, কাঁধে হ্যান্ডব্যাগ, বারবার হ্যান্ডব্যাগ কাঁধ থেকে নেমে কনুইয়ের দিকে চলে আসছে। বিউটি বিরক্ত হলেও সামলে নিচ্ছে বারবার। আবারও বাজার থেকে বেরোনোর আগে লিস্ট মেলানোর জন্য একটি পরিষ্কার শুকনো জায়গায় ব্যাগ দুটো রাখলো। ব্যাগের ভেতর দেখে দেখে একটা একটা করে লিস্ট মিলিয়ে নিল। লিস্ট ব্যাগে রেখে সে বাজারের ব্যাগ আবার তুলতে গিয়ে দেখল বাম পাশে দুটো ব্যাগের একটাও নেই। আঁতকে উঠল সে। এতগুলো দিন থেকে সে বাজার করছে, এমন ঘটনা কখনো ঘটেছে কিনা সন্দেহ। বিউটি ভালোভাবে দেখতে দেখলো তার ব্যাগ দুটো কোনো একজন পুরুষ মানুষ হাতে তুলে নিয়ে হাঁটতে শুরু করেছে। কালো জিন্স, সিল্কের কালো প্যান্ট পরনে। হাঁটার গতির সঙ্গে মানুষটা শরীরে ঢিলেঢালা শার্টটাও দুলছে। পেছন থেকে দেখেও বুঝলো এক লোকটা ভদ্রলোক, কোনো ভদ্রঘরের সন্তান। লোকটা বেশি দূরে যাওয়ার আগে বিউটি চিৎকারের তীব্র করে বলল,
এই লোক, এই বাজার চোর লোক, দাঁড়িয়ে যাও। আমাকে তোমার একদিন কি আমার একদিন, দাঁড়িয়ে যাও, চোর কোথাকার।
সায়র হাঁটা থামিয়ে দিল। বিউটি প্রায় দৌড়ে এসে সায়রের হাত থেকে ব্যাগ দুটো ছিনিয়ে নিতে চাইল, কিন্তু সেই মুহূর্তে সে পরিচিত পারফিউমের স্মেল পেল। এই স্মেলটা তার চেনা, এটা তো তার সাথে বিয়ে হওয়া লোকটার পারফিউমের স্মেল। তার হাত থেমে গেল। সায়র ব্যাগ সরিয়ে নিল সাথে সাথে। হাঁটতে হাঁটতে বলল,
এই ব্যাগ দুটোর এত ওজন, আমারই তো হাতে গোলাচ্ছে না, আর আপনি এগুলো নিয়ে হাঁটছিলেন কিভাবে?
আপনি কোন সাহসে আমার বাজারের ব্যাগে হাত দিয়েছেন? আশ্চর্য, এটা কোন ধরনের ভদ্রতা? না বলে না কয়ে এইভাবে কারো জিনিসে হাত দিতে নেই, জানেন না?
আপনি আমাকে চিনেছেন?
সায়র শুধালো।
না চেনার কি আছে?
আপনি এখনও আমার দিকে ফিরেও দেখেননি, না দেখে চিনলেন কিভাবে?
আপনার পারফিউম স্মেল।
ও মাগো, কি বলেন! যাকে বিয়েই করতে চাইছেন না তার পারফিউমের স্মেল মনে রেখেছেন?
মনে রাখতে হয় না। একজন প্রখর বুদ্ধিসম্পন্ন মানুষ খুব সহজেই মানুষের গন্ধ, কথাবার্তার ধরন, আচার আচরণে, পায়ের শব্দ মানুষকে রেকগনাইজ করতে পারে।
আপনি নিজেকে প্রখর বুদ্ধি সম্পন্না বলেছেন, বাহ ভালো। আপনি আমাকে সেভাবে চেনেনই না, কিন্তু পারফিউমের গন্ধে চিনে ফেলেছেন। প্রখর বুদ্ধি বটে। তাছাড়া একই পারফিউম অনেকেই ব্যবহার করে, আমি অন্য কেউ হতে পারতাম, তাই না?
আশ্চর্য, পারফিউমের সেল একই হলেও সে নিশ্চয়ই আমার পরিচিত হতো না, কেননা পরিচিত কেউ বলেই তো ব্যাগ হাতে নিয়েছে। আপনি তো আর পালাচ্ছেন না, এইটুকু বুদ্ধি আমার আছে।
কে যেন আমাকে চোর চোর ডেকে যাচ্ছিল।
বিউটি একটু লজ্জা পেল, সাথে একরাশ রাগ আর বিরক্তিতে বলল,
বাই এনি চান্স আপনি কি আমাকে ফলো করছেন মিস্টার শায়র হোসেন? আল্লাহর দোহাই লাগে, আমার ব্যাগ দিন। আমি বলিনি আমাকে সাহায্য করতে, দিন আমার ব্যাগ দিন।
সায়র এগোতে এগোতেই বলল,
আপনাকে একটা জোক শোনাচ্ছি, আমি শিওর জোকসটা শুনে আপনি না হাসে পারবেন না, রাগ একেবারে জল হয়ে যাবে।
বিউটি কটমট করে তাকালে সায়র ভোলাভালা হাসি দিল, হাসতে হাসতেই বলল,
আমি তখন ক্লাস 9-এ পড়ি, বুঝলেন? রসায়ন, পদার্থবিজ্ঞান, জীবন বিজ্ঞান, মানে সব বিজ্ঞানের খেলা। এক বিজ্ঞান পড়তে পড়তে নাজেহাল অবস্থা, বিশেষ করে পদার্থবিজ্ঞান। তো একদিন ক্লাসে স্যারকে বললাম, স্যার বিজ্ঞানীরা এইসব কেন নতুন নতুন প্রযুক্তি সূত্র তৈরি করেছে? এসব না করলেও তো হতো, কত সুন্দর শান্তিতে থাকতাম, পড়াশোনার মতো কষ্ট করতে হতো না। স্যার হেসে উত্তর দিলেন,
কি হতো শুনতে চাও তোমরা?
হ্যাঁ স্যার।
ঠিক আছে। এই শায়ের হোসেন, তুই প্রশ্ন করছিস তাই তো?
হ্যাঁ স্যার।
তাইলে শোন, বিজ্ঞানীরা যদি নতুন নতুন প্রযুক্তি এসব বিজ্ঞানের কোনো কিছুই তৈরি না করতো, পড়াশোনার বিষয়টা যদি না থাকতো, তবে তুই জঙ্গলে থাকতি, আদিমকালের মানুষের মতো কাঁচা মাংস খেতি, মাথায় এত লম্বা লম্বা চুল থাকতো, রান্নার জন্য চাল পেতি না, কলা পাতা পরে ঘুরে বেড়াতে হতো। যখন কলা পাতা পরে ঘুরতি তখন কি হতো বলতো সায়র?
স্যার, কলা পাতা তো পড়তে গেলেই ছিঁড়ে যাবে।
না, শোন কি হতো। সামনে তুই দৌড়াতি, পেছনে গরু ছাগল দৌড়াতো, এরপর তোর পরনের কলা পাতা খেয়ে ফেলতো। আর কলা পাতা খেলে কি হতো?
কি হতো? সবাই উচ্চস্বরে জিজ্ঞাসা করলো। লজ্জায় তখন আমার মরি মরি অবস্থা। আমি মাথা নত করেছিলাম। তখন তাকে স্যার আমাকে আরও লজ্জা দিতে বললেন,
তাহলে সায়র, তোর সম্মানের ফালুদা হতো, তোর সামনে পিছে মানুষের ভিড় লেগে যেত, সবাই তোর টুন টুন দেখতো, ঠিক আছে?
সমস্বরে হেসে উঠল সকলে, হাসতে হাসতে বলল,
ঠিক আছে স্যার।
সায়র আগের কথা বলতে হেসে ফেলল সশব্দে, কিন্তু বিউটি হাসল না। সায়র মুখ গোমড়া করে বলল,
চলুন তো বাজারে যাব।
বিউটি ভ্রু কুঁচকে সামান্য তাকালো, তবে সায়রের মুখের দিকে না, ব্যাগের দিকে। একবার জিজ্ঞেস করতে ইচ্ছে হলো টুনটুন কি, তবে সে তো করলো না, কড়া কণ্ঠে বলল,
আমার বাজার করা শেষ, আপনার প্রয়োজন হলে যেতে পারেন।
আমার না, আপনার প্রয়োজন।
আমার প্রয়োজন?
বিউটি অবাক হলো। সায়র মেন রাস্তায় দাঁড়িয়ে পড়ল, রসিকতা করে ঠাট্টার স্বরে বলল,
আপনার জন্য খাঁটি মধু কিনব। রোজ সকাল দুপুর সন্ধ্যা রাতে আপনি 4 বার মধু খাবেন। আপনি চাইলে আরও বেশি খেতে পারেন। মধু খেলে যদি এই তেতো মুখ থেকে মধুর মধুর কথা বের হয়।
বিউটি রাগে গজগজ করতে করতে একটা রিক্সা ঠিক করলো। সায়রের থেকে ব্যাগ নিতে গেলে সে নিজেই ব্যাগ রিক্সায় রাখলো। ব্যাগ ধরে একপাশে বসে পড়ল। বিউটি তখন রাগে ফেটে যাচ্ছিল। তাতে অবশ্য সায়রের কিছু গেল এলো না। সে বিউটির রাগকে পাত্তা না দিয়ে বলল,
আরে উঠুন, এখন রিক্সা পাবেন না সহজে, উঠে পড়ুন। বেশি রাগ করলে নারীদের যে এত অপরূপ লাগে, আপনাকে না দেখলে বুঝতামই না।
প্রায় 10 মিনিট দাঁড়িয়ে থেকেও আর কোনো রিক্সা পেল না। বিউটি কোনো রকম কথা না বলে চুপচাপ রিক্সায় চেপে বসল অল্প জায়গা নিয়ে। সায়র নিজের মতো বলল,
আপনি নাকি খুব বকবক করেন, আজকে এত চুপ কেন? এদিকে আমি সমান তালে প্যাচাল পেরে যাচ্ছি আর আপনি চুপচাপ, মানা যায়?
বিউটি নিরুত্তর রইল। রিক্সা চলতে শুরু করেছে। সায়র আবার বলল,
কাল রাতে ইংরেজি টাইপ বৃষ্টি হয়েছে জানেন?
সরু চোখে সামনের দিকে তাকিয়ে রইল বিউটি। সায়র বলল,
আমাদের স্যার বলেছে ক্যাটস অ্যান্ড ডগস এমন বৃষ্টিকে বলে ইংরেজি টাইপ বৃষ্টি, মানে ঝমঝম করে যে বৃষ্টি হয় সেটাকেই ইংরেজিতে ক্যাটস অ্যান্ড ডগস বৃষ্টি বলে। আমাকে এই প্রশ্নটা স্যার জিজ্ঞাসা করেছিল, কি বলেছিলাম জানেন? বলেছিলাম, স্যার যে বৃষ্টিতে রাত 3টার পর বিড়াল এবং কুকুর নেতা নেতা হয়ে শুয়ে থাকে তাকেই বলে ক্যাটস অ্যান্ড ডগ বৃষ্টি, মানে ইংরেজি টাইপ বৃষ্টি। স্যার উত্তর শুনে বেদম পিটুনি দিল। আচ্ছা আপনি বলুন, ক্যাটস মানে তো বিড়াল আর ডগস মানে কুকুর, যেহেতু বৃষ্টি উল্লেখ করা হয়েছে উত্তরটা তো এমনই হওয়া উচিত, তাই নয় কি বলুন? পরে অবশ্য জেনেছি আসলে ঝমঝম বৃষ্টিকে ক্যাটস অ্যান্ড ডগস বৃষ্টি বলে ইংরেজিতে, কিন্তু এটাকে কেন ক্যাটস অ্যান্ড ডগস রেনি বলে?
সায়রের এমন বোকা বোকা কথা শুনে বিউটির হাসি পেল খুব। এত হাসি পেল যে মুখ টিপে না চাইতেও হেসে দিল। অবশ্য আগের ঘটনা শুনেও তার হাসি পেয়েছিল, কিন্তু সে এই লোকের সামনে হাসবে না, পরে আবার ভেবে বসবে তার কথায় আমি হেসেছি মানে আমি পটে গেছি। সায়রের নজর এড়ালো না বিউটির হাসি। এই তো সে পারছে। যে মানুষ বকবক করে তার কাছে গিয়ে তার থেকেও বেশি বকবক করতে হয়, তবে সে উপলব্ধি করতে পারে যে মানুষটা বেশি কথা বলে। সে চাইছে বিউটি তার সঙ্গে সহজ হোক, বিউটিকে ভেতর থেকে জাগাতে চাইছে সে, আর এটা সে করেই ছাড়বে। এতদিন সে বিউটিকে আড়াল থেকে অবলোকন করত। সায়র আবার বকবক শুরু করলো। বিউটি এক পর্যায়ে সায়রের বকবক সহ্য করতে না পেরে কি ভেবে যেন আকস্মিকভাবে তার বুকে হাত দিয়ে ধাক্কা দিল সায়রকে। রিক্সা ততক্ষণে বিউটিদের বাড়ির সামনে এসে স্লো হয়েছিল। সায়র ধাক্কা সামলাতে না পেরে পড়ে গেল রিক্সা থেকে। কোমরে ব্যথা নিয়ে কথা বলতে ভুলে গেল সে। বিউটি তাকে ছুঁয়েছে যে, প্রথম স্পর্শ। বিউটি যেতে যেতে আশ্চর্য হলো, আজকে সায়রের সঙ্গে দেখা হওয়ার পর একবারও সুপ্রিয় ভাইয়ের কথা মনে পড়েনি তার।
এমন তাজ্জব ঘটনা ঘটল কি করে? আশ্চর্য! তবে কি এই লোকটার সান্নিধ্যে তাকে তার সুপ্রিয় ভাইয়ের দিকে আলাদা করছে? সায়রের উপস্থিতি কেন সুপ্রিয় ভাইকে ভুলিয়ে দিল তাকে? বিউটি অস্থির হয়ে ব্যাগ হাতে বাড়ির গেট খুলল। গেট খুলে ভিতরে ঢোকার পরে বিউটির ফোন কল এলো। হাতের ব্যাগ রেখে ফোন বের করে দেখলো মারিয়ামের কল। কল রিসিভ করলো বিউটি। মারিয়াম কল দিয়ে কান্না করছে। বিচলিত হলো বিউটি। আবার নিশ্চয়ই ওই লোকটা কিছু করেছে।
বিউটি, ওই লোক আমাদের নিতে এসেছে আজকে।
আশ্চর্য, আবার? সেদিন আঙ্কেল আন্টিকে এত বুঝিয়ে এলাম, তবু একই ভুল করছেন ওনারা।
আমি কিছু জানি না রে, আমি এখন কি করব বল?
কান্না করবি না একদম। আশ্চর্য, তুই কেন ওই লম্পটার ভয়ে সিটিয়ে থাকবি? কেন কান্না করবি? তোর চোখের পানি কি এতই সস্তা যে সস্তা মানুষের জন্য ফেলছিস?
আমি ওর জন্য কাঁদছি না, আমার আব্বু আম্মুর কি আমার উপর একটু রেসপন্সিবিলিটি নেই? আমাকে ঘাট থেকে নামাতে পারলেই যেন দায়মুক্ত হয়ে যাবেন তারা। উঠে পড়ে লেগেছে আমাকে আবার মানুষ নামক অমানুষের কাছে পাঠানোর জন্য।
বিউটি কিছু একটা ভাবলো, তারপর বলল,
তুই এক্ষুনি আমার বাড়িতে চলে আয়, তোর ব্যাগ গুছিয়ে।
কি?
যা বললাম তার একটুও যেন নড়চড় না হয়।
যাবো কি করে? সিজন আমাদের বাড়িতেই বসে আছে।
তুই বলে দে কাল যাবি, এমনভাবে বলবি যেন বিশ্বাস করে কালই তুই যাবি। ওকে বিদায় করে আমার এখানে চলে আয়।
ওকে, আসছি।
আচ্ছা।
বিউটি ফোন রাখতেই হাসেম আলী নিচে নেমে এলেন। মেয়ের ব্যাগ দুটো নেওয়ার আগেই তিনি হাতে তুলে নিলেন। বিউটি ক্ষীণ রাগ হয়ে বলল,
আব্বু, তুমি আবার ভারী ব্যাগ নিচ্ছ, হাতে ব্যথা তোমার, ভুলে যেও না।
বিউটিমা, তোমাকে কতদিন বারণ করেছি বাজারে না যেতে, মানুষ খারাপ বলে।
আব্বু, এই কথাটা তুমি সবসময় বলে থাকো। লোকের কথা তুমি বা আমি কেউই ধরে বসে থাকি। কিছু কিছু মানুষের কাজকর্ম না থাকলে যা করে, ওরাও কিন্তু মাইনে পায় না, একেবারে বিনা বেতনে স্পেশাল চাকরি, বুঝলে আব্বু?
দুদিন পর তোমার বিয়ে, আর এসব কি কথা?
আব্বু, বিয়ে করতে চাই না আমি।
কেন চাও না? দেখো মা, এতদিন তোমার পড়াশোনার জন্য তোমার বিয়ের কথা ভাবিনি। এমএসসি পাশ করার পর চাকরিতে যোগ দিলে, এরপর বললে চাকরি করে তোমাদের খাওয়াবো না। এত কষ্ট করে পড়িয়েছ, তুমি চাকরি পাওয়ার পর আমাকে রিটায়ার্ড করিয়ে দিলে। সব তো তোমার কথা ভেবেই করেছি আমরা। তোমার বয়স কিন্তু কম হয়নি মা। তোমার কোথাও পছন্দ আছে কিনা জিজ্ঞেস করলে বলো না। তোমার জন্য যে আমাদের, বিশেষ করে তোমার মায়ের চিন্তা হয়, তার কি কোনো প্রভাব তোমার চোখে পড়ে না? যেহেতু তোমার কোনো পছন্দ নেই, তাহলে বিয়ে করতে সমস্যাটা কোথায়?
বিউটি সব কিছুই আরোপ করে, কিন্তু বড্ড স্বার্থপর হয়ে যায় সুপ্রিয়র কথা ভেবে। সে কোনোরকম কান্না গিলে বলে,
বাদ দাও না আব্বু এসব কথা। আচ্ছা আব্বু, যদি তোমার আরেকটি মেয়ে আসে এই বাড়িতে পার্মানেন্টভাবে, তোমার কি কোনো আপত্তি থাকবে?
হাশেম আলী মেয়ের কথা বুঝলেন না, ভাবতেও চাইলেন না, শুধু মেয়ের তার কাছে কোনো আবদার আছে ধরতে পারলেন। মাথায় হাত রেখে মুচকি হেসে বললেন,
আমার যদি তোমার মতো হাজারটা কন্যাও হতো, আমি কখনোই বলতাম না আমার এতগুলো মেয়ে কেন। আমার নতুন কন্যাটা কে? কে আসবে বলো আমার বাড়িতে?
আব্বু, মারিয়ামকে আমাদের বাড়িতে রেখে দিলে কেমন হয়? একদম পার্মানেন্ট।
আমি তো সবসময় বলি আমার দুটো মেয়ে। মারিয়াম কি আমার মেয়ে নয়?
কেন মরিয়াম এই বাড়িতে রাখলে চাইছি জানতে চাইলেন আব্বু?
My daughter's decision is the most precious to me.
I love you so much আব্বু। My father is the best in the world, the most handsome and the best my father.
মেয়ের কথায় হাশেম আলী হো হো করে হেসে উঠলেন। বিউটি বাবার দিকে তাকিয়ে মুগ্ধ হয়। গল্প করতে করতে তারা উপরে চলে এসেছে। বিউটি জোর করে অন্য ব্যাগটি নিয়ে নিয়েছে তখনই। হাশেম আলী কিছুটা হাঁপাতে হাঁপাতে বললেন,
এই দেখো বাবা, কেমন হাঁপিয়ে গেছি। তোমার আমাকে এখনো হ্যান্ডসাম মনে হয়? তোমার বাবার চুলদাড়িতে পাক ধরেছে, শরীর ভেঙে জীর্ণ শীর্ণ হয়ে গেছে। এই দেখো চামড়া ঝুলে গেছে, আর তুমি বলছো হ্যান্ডসাম।
আমার আব্বু এখনও অনেক হ্যান্ডসাম, সেই হিসাবে আম্মুর চেহারা কম সুন্দর।
তোমার আম্মু যদি শোনেন যে তুমি আড়ালে আমার প্রশংসা করছো আর তার নিন্দে করেছো, আজকে ভাত জুটবে না।
হাশেম আলী আবার হাসলেন। বিউটিও হাসলো। কলিং বেল চাপতে চাপতে বিউটি বলল,
তোমার সুপ্রিয় ভাইয়ার কথা মনে আছে আব্বু?
হাশেম আলী মনে করার চেষ্টা করে বললেন,
আমাদের গ্রামের হিকমতের ছেলে সুপ্রিয়।
ইয়েস আব্বু।
হঠাৎ ওর কথা জানতে চাইলে, তুমি তো তখনও অনেক ছোট, তোমার তো সুপ্রিয়দের কথা মনে থাকার কথা নয়।
বিউটি মনে মনে ভাবল, তোমার মেয়ে যাকে তিল তিল করে নিজের ভেতরে লালন করে এসেছে, নিজের শিরা উপশিরায় যাকে অনুভব করে, যার অস্তিত্বকে নিজের ভিতরে পুষেছে, তাকে ভুলে যাবে? সুপ্রিয় ভাইকে আমি নিজের অস্তিত্ব বানিয়েছি যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে। যাকে ছাড়া তোমার মেয়ে অচল আব্বু, যার কথা এতদিন তোমাদের বলতে পারিনি, যদি বলতামও তবে কাকে আনতাম তোমাদের সামনে? কিন্তু এখন আমার কেন যেন বিশ্বাস হচ্ছে সে আসবে আমার কাছে, তাই সাহস করে তোমাকে তার কথা জিজ্ঞেস করলাম। নিজের ভাবনা থেকে বেরিয়ে এলো বিউটি। হাশেম আলী বিরক্ত হয়ে বললেন,
এখনও দরজা খুলছে না কেন বলো তো?
ওরা হয়তো কাজ করছে। আচ্ছা আব্বু, সুপ্রিয় ভাইরা এখন কোথায় থাকে জানো?
এর আগে তোমায় কখনো তো কোনো বিষয়ে এতটা আগ্রহী দেখায়নি।
বিউটি উত্তর দিল না, পুনরায় জিজ্ঞেস করলো বাবাকে,
আব্বু, জানো তুমি ওদের ঠিকানা?
হাশেম আলী মেয়েকে কখনই কোনো বিষয়ে প্রশ্ন করেননি। ভিতরে ভেতরে কৌতূহল জাগলেও আজও প্রশ্ন করলেন না, শুধু বললেন,
না, হিকমত সহ ওর পরিবার হঠাৎই এক রাতে উধাও হয়ে যায়। জানা যায়নি তারা কোথায় গেছে। হিকমতের খোঁজ নিতে আমি অনেক চেষ্টা করেছি, পুলিশের সঙ্গেও যোগাযোগ করে ওদের খোঁজ চালিয়েছি। ওদের গায়েব হয়ে যাওয়াটা আমার কাছে রহস্যের মনে হয়েছে। আর সন্দেহের উৎপত্তি হয়েছিল তখন, যখন আমি বিশাল বড় সত্যি।
হাসিম আলী আর কিছু বলার আগে বিউটির ভাবি সুদীপ্তা দরজা খুলে দিল। বিউটির ভিতরে আকুপাকু করছে। বাবার কথা সম্পূর্ণ হলো না, উৎকণ্ঠায় উতলা হয়ে গেল সে। ব্যাগ দুটো রান্নাঘরে রেখে বিউটি উপরে গেল। মারিয়াম আসার অপেক্ষা করতে করতে তার ফোন আবার বেজে উঠল। এদিকে বাবার সন্দেহের কারণটা কী ছিল সেটা জানা হলো না। তাও যখন প্রশ্নটা সুপ্রিয়কে ঘিরে, তখন কি সে অস্থির না হয়ে পারে? বিউটির ফোনটা আবার বেজে উঠল। বাবার শেষ কথা চিন্তায় না দেখেই ফোন রিসিভ করলো সে। অপর পাশ থেকে ভীষণ নরম পুরুষালী কণ্ঠ শুনতে পেল।
Hello miss Beauty.
Beauty কণ্ঠ শুনে একটু চমকালো। কান থেকে ফোন নামিয়ে দেখলো মিনা স্যার দিয়ে সেভ করা নাম্বারটি কল সে রিসিভ করেছে। সে সালাম দিয়ে বলল,
জি স্যার। কী আশ্চর্য, হঠাৎ কি মনে করে কল করলেন স্যার? আজকে তো আপ ডে, কোনো কাজ পড়েছে?
আপনি কথায় কথায় আশ্চর্য বলবেন না মিস বিউটি।
কেন স্যার? এখন কি আমি আমার এতদিনের অভ্যেস বদলাবো?
এত কথা জানি না, আমার সামনে বলবেন না। Well listen Miss Beauty, today you have to come a place. My sisters will meet you and talk to you. I am sending the address by message. You will come in time.
বিউটিকে চরম আশ্চর্যের মধ্যে ফেলে দুম করে কল কেটে দিল মিনহাস। এতক্ষণ যেন দম বন্ধ হয়ে আসছিল মিনহাসের। কি মেরে বাবা, শুধু কথাতেই মানুষকে খুন করে ফেলেছে দিন দুপুরে।
আমাকে দিন দুপুরে খুন করার অপরাধে আপনার শাস্তি হওয়া উচিত মিস বিউটি। উফ, আর একটু হলে দম আটকে মারা যাচ্ছিলাম আমি। কারুর কণ্ঠ এত সুন্দর শোনায় কিভাবে? অবশ্য আপনার কণ্ঠ আমার প্রথম দিন থেকেই চমৎকার লাগে, কিন্তু ফোনে কথা বলার সময় একটু বেশি করে আপনার কণ্ঠে অভিভূত হয়ে যাই আমি।
বিউটি কিছুই বুঝতে না পেরে কতক্ষণ ফোনের দিকে তাকিয়ে রইল। সে বুঝতে পারল না মিনহাসের বোন কেন তার সঙ্গে দেখা করতে চাইছে। সে যতটা জানে মিনহাস স্যারের নিজের বলতে কেউই নেই। তবে বোন এলো কোথা থেকে? মিনহাসের মেসেজ করা ঠিকানা দেখে ফোন রেখে সে ফ্রেশ হলো। যতই হোক, যেহেতু তার অফিসের বস বলেছে নিশ্চয়ই কোনো প্রয়োজন হবে, তাই সে যাবে।
সে ফ্রেশ হওয়ার জন্য যাবে, তখনই মরিয়াম এলো তার রুমে।